হ্যালো বন্ধু, আজ আমরা যাত্রা করছি প্রাচীন মিশরে, প্রায় তিন হাজার তিনশো বছর আগে। একজন তরুণ ফারাও তুতেনখামেন, যার ছোট্ট জীবনের গল্পে আছে রহস্য, মৃত্যু আর বিস্ময়। তিনি মাত্র উনিশ বছর বয়সে মারা গিয়েছিলেন, কিন্তু তার সমাধি আবিষ্কার সারা বিশ্বকে চমকে দিয়েছিল। চলুন জেনে নেই সেই অবিশ্বাস্য কাহিনী। তুতেনখামেন জন্মগ্রহণ করেন আনুমানিক খ্রিস্টপূর্ব তেরোশো একচল্লিশ সালে। তিনি ছিলেন আখেনাতেনের পুত্র। আখেনাতেন মিশরের ধর্মীয় ইতিহাসে সবচেয়ে বিতর্কিত ফারাওদের একজন, কারণ তিনি প্রাচীন মিশরের শত শত দেবদেবীর পূজা বন্ধ করে দেন, শুধু সূর্য দেবতা আতেনের পূজাকে রাষ্ট্রধর্ম বানান। এই কারণে রাজ্যে শুরু হয় অস্থিরতা, পুরোহিত আর সাধারণ জনগণ ক্ষুব্ধ হয়। তুতেনখামেন দি অশান্ত সময়ে জন্ম নেন। তার মায়ের পরিচয় নিয়েও আজও বিতর্ক আছে। অনেকে বলেন তিনি আখেনাতেনের সৎ বোন ছিলেন, অর্থাৎ তুতেনখামেন সম্ভবত এক রাজ পরিবারের অভ্যন্তরীণ বিবাহের ফল ছিলেন, যা তার শারীরিক দুর্বলতার কারণ হতে পারে। রাজপ্রাসাদে বড় হওয়া মানে বিলাসিতা আর বৈভব, কিন্তু একই সঙ্গে ছিল দায়িত্বের বোঝা। ছোটবেলাতেই তুতেনখামেনকে শেখানো হয় রাজনীতি, ধর্ম আর সেনাবাহিনীর পাঠ। কিন্তু ইতিহাসবিদরা জানান তিনি ছিলেন দুর্বল শরীরের অধিকারী। পায়ে হাড়ের সমস্যা ছিল, অনেক সময় তাকে লাঠির সাহায্যে হাঁটতে হতো। প্রমাণ পাওয়া গেছে তার সমাধি থেকে শত শত লাঠি উদ্ধার করা হয়েছে। মাত্র ন বছর বয়সে তুতেনখামেন মিশরের সিংহাসনে বসেন। এত অল্প বয়সে রাজা হওয়া মানে বাস্তবে তার সব সিদ্ধান্ত নিতেন পুরোহিত আর উপদেষ্টারা। তার নাম আসলে ছিল তুতেনখাতেন, মানে আতেনের জীবন্ত প্রতিমা। কিন্তু সিংহাসনে বসার পর তিনি নাম পরিবর্তন করে রাখেন তুতেনখামেন, যার মানে আমুন দেবতার জীবন্ত প্রতিমা। এই নাম পরিবর্তন শুধু একটি আনুষ্ঠানিকতা ছিল না, বরং একটি বড় রাজনৈতিক পদক্ষেপ। তিনি আবার পুরনো দেবদেবীর পূজা ফিরিয়ে আনেন, যা জনগণের মধ্যে তাকে জনপ্রিয় করে তোলে। তুতেনখামেনের রাজত্ব খুব দীর্ঘ ছিল না, প্রায় দশ বছর। কিন্তু এই সময়ে তিনি ধর্মীয় ঐক্য ফিরিয়ে আনেন। পুরনো মন্দিরগুলো পুনর্নির্মাণের কাজ শুরু হয়। রাজ্যের অর্থনীতি ও জনগণের বিশ্বাস আবার স্থিতিশীল হতে শুরু করে। তবে তার রাজত্বে বড় কোনো যুদ্ধ বা বিশাল স্থাপত্য প্রকল্প দেখা যায়নি, কারণ তিনি ছিলেন খুব অল্প বয়সী। তুতেনখামেন মাত্র উনিশ বছর বয়সে মারা যান এবং এই মৃত্যু আজও রহস্যে ঘেরা। কিছু গবেষক মনে করেন তিনি কোনো দুর্ঘটনায় পড়ে মাথায় গুরুতর আঘাত পান। আবার এক্স রে পরীক্ষায় দেখা গেছে তার হাড় ভাঙা ছিল। কেউ বলেন তিনি হয়তো রথ থেকে পড়েছিলেন। অন্যদিকে কিছু বিজ্ঞানী মনে করেন তিনি জেনেটিক রোগে ভুগছিলেন, যা তার জন্মগত দুর্বল শরীরের কারণ। আরেকটি তত্ত্ব হল তিনি ম্যালেরিয়ায় আক্রান্ত হয়েছিলেন।
And she is eight years old.
অর্থাৎ তার মৃত্যু কিভাবে হল এ নিয়ে এখনও বিতর্ক শেষ হয়নি।
So I expected that at least he would be around twenty years old or something.
এরপর আসে ইতিহাসের সবচেয়ে বিখ্যাত প্রত্নতাত্ত্বিক আবিষ্কার, উনিশশো বাইশ সালে ব্রিটিশ প্রত্নতাত্ত্বিক Howard Carter Valley of the কিংসে খনন করছিলেন। বছরের পর বছর ব্যর্থ হওয়ার পর হঠাৎই মিলে যায় একটি সিঁড়ির চিহ্ন। সেই সিঁড়ি নামতেই সামনে আসে সিল করা দরজা। যখন দরজা খোলা হল, প্রথমবার এক ঝলক মোমবাতির আলোয় দেখা গেল অসীম ধন সম্পদ, সোনা আর রত্নে ভরা এক সমাধি। কার্টার লিখেছিলেন, যখন আলো ভেতরে ঢুকল, আমি শুধু একটাই শব্দ বলতে পারলাম, অসাধারণ। তুতেনখামেনের সমাধি ছিল একেবারেই ভিন্ন। ভেতরে পাওয়া যায় সোনার আসবাবপত্র, শিকার করার অস্ত্র, বিলাসবহুল রথ, খেলনা ও প্রতীকী সামগ্রী। সবচেয়ে বিখ্যাত হল তার সোনার তৈরি তিন স্তরের কফিন এবং সেই অসাধারণ সোনার মুখোশ, যা আজও মিশরের প্রতীক। এই মুখোশের সৌন্দর্য এতটাই অনন্য যে আজও লক্ষ লক্ষ মানুষ কায়রোর মিউজিয়ামে এটি দেখতে ভিড় করে। সমাধির আবিষ্কারের সঙ্গে জড়িয়ে যায় এক ভয়ঙ্কর গল্প, ফারাওদের অভিশাপ। অনেকেই বিশ্বাস করতেন যে কেউ এই সমাধি খুলবে তার ওপর মৃত্যু নেমে আসবে। আশ্চর্যজনকভাবে খনন কার্যের পর বেশ কয়েকজন টিম সদস্য অদ্ভুতভাবে মারা যান। এতে অভিশাপের কাহিনী আরও রহস্যময় হয়ে ওঠে। তবে বিজ্ঞানীরা বলেন, সমাধির ভেতরে জমে থাকা বিষাক্ত ব্যাকটেরিয়া আর ছত্রাকই হয়তো মৃত্যুর কারণ ছিল। তুতেনখামেন জীবিত অবস্থায় হয়তো বিশাল কিছু করতে পারেননি, কিন্তু তার সমাধি আবিষ্কার ইতিহাসে নতুন অধ্যায় যোগ করে। এটি আমাদের জানিয়েছে প্রাচীন মিশরীয়রা কিভাবে তাদের রাজাদের সমাধি বানাত, কিভাবে তারা মৃত্যুর পরের জীবনে বিশ্বাস করত এবং কেমনভাবে তারা শিল্প আর কারুকাজে দক্ষ ছিল। বন্ধুরা, তুতেনখামেন এক তরুণ ফারাও, কিন্তু তার জীবন আর সমাধির গল্প প্রমাণ করে ইতিহাসে অমর হতে দীর্ঘ জীবন প্রয়োজন নেই। একটি সমাধি, একটি আবিষ্কার, এটাই তাকে বানিয়েছে বিশ্বের সবচেয়ে বিখ্যাত রাজাদের একজন। তুতেনখামেন আজও আমাদের শেখায়, অতীত যতই রহস্যময় হোক, তা থেকে আমরা শিখতে পারি অমূল্য শিক্ষা।